সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Nusrat Live টিভির পক্ষ থেকে। তো এইসব গাছগুলোতে দেখুন, আমরা কিন্তু এক চাপান তুলে দিয়েছি, যেগুলো মোটা মোটা হয়েছিল তুলে দিয়েছি। এগুলো মনে করেন যে মনে করেন যে দ্বিতীয় চাপানের মাল, হ্যাঁ, তো দ্বিতীয় চাপানে অনেক বেশি উঠবে। আপনারা যা দেখছেন প্রায় সবাই অ্যাকুরেট ফল। তো আর এর থেকে যেগুলো টেনে উঠবে সেগুলো কিন্তু আমরা তুলে দেব। যেগুলো মোটা হয়ে যাচ্ছে এর থেকে কিছু কিছু মোটা হবে, সেগুলো কিন্তু আমরা তুলব। তো পর্যায়ক্রমে যাদের বাগান আছে অবশ্যই হার্ভেস্ট করবেন, কারণ পরে কিন্তু দাম কমবে একটু, সেই হিসাবে আপনারা সতর্ক থাকবেন। আর সব সময়ের জন্যে যেগুলো মোটা হবে বাজারে টান আছে এখন এই মুহূর্তে আপনারা তুলবেন, তুলে দেবেন ফল। আজকেও কিন্তু আমরা হার্ভেস্ট করব। এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। তো এখনও যারা পাইকার তারা এখনও এসে উঠেনি, আসছে, গাড়ি নিয়ে আসছে। আসলে আমি ওনারাই হার্ভেস্ট করবে, ওনারাই তুলবে ফল। আর যেগুলো কালার একটু কম আছে, মাটিতে যেহেতু রস আছে ওই জন্য কালার কম আছে, কালার চলে আসবে, কালার নিয়ে চাপ নেই। তো দেখুন কত সুন্দর ফলন, দেখুন পাতার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু, দেখুন পুরো গাছ, দেখুন বাগান আঙুরের মতো থোকায় থোকায় ধরে আছে দেখুন।
প্রচুর ডাল ভাঙছে, এটা হচ্ছে আমার সমস্যা। ডাল ভাঙলে, কুলের ডাল ভাঙলে খুবই সমস্যা। তো সামনের বার থেকে এমনভাবে মাচা করব যাতে ডাল কোনোভাবে না ভাঙে, সেরকম একটা ব্যবস্থা করব। ফলন দেখুন, ফলন কি পরিমাণে আঙুরের মতো ধরে আছে দেখুন, কত সুন্দর আঙুরের মতো ঝুলছে। তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমি বাবুদা বলছিলাম, আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি। আর যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুলের চারা বা থাই বারোমাসি গোল্ডেন এইট পেয়ারার চারা এবং বারোমাসি কাঁঠালের চারা ইঁচড় যেটা, এছাড়াও যদি কেউ অন্য অন্য কোনো ফলের চারা আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অল ওভার ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলায় আমরা চারা সাপ্লাই করে থাকি। অনলাইন পেমেন্ট করলে আমরা চারা পাঠিয়ে থাকি। প্রতি বছরই পাঠাই, আমরা সারা বছরই পাঠাচ্ছি, তবে এই কুলের সিজনে সবচেয়ে বেশি চারা যায় আমাদের। তো আপনাদের যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।